আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছু ইসলামিক প্রশ্ন ও উত্তর আমাদের ভিডিও হয়, তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
যে আপনার নাম কি?
কাশেম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আমাদের ইসলামিক চ্যানেল রয়েছে, ইসলামিক প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, ইসলামিক কুইজ। তো আপনাকে তিনটা প্রশ্ন রয়েছে, আপনার জন্য তিনটি প্রশ্ন রবে, যদি আপনি উত্তর দিতে পারেন তো ইনশাআল্লাহ আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য একটি ছোট্ট হাদিয়া রয়েছে। তো আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
আচ্ছা, বলছি কি, প্রথম প্রশ্ন হচ্ছে আপনার জন্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্ম গ্রহণ করেন?
আলহামদুলিল্লাহ, মদিনা।
মদিনার মধ্যে। আপনি বলতেছেন মদিনায়? আচ্ছা,
যেটা জানি আর কি সেটাই, যেটা জানি সেটাই, আমরা তো অতটা জানি না।
হ্যাঁ হ্যাঁ মদিনায় বলতেছেন না। আচ্ছা, হ্যাঁ, আমি দুইটা অপশান দিচ্ছি আপনাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা অথবা মক্কা, এই দুইটার মধ্যে কোনটা হবে? মানে দুইটির মধ্যে কোনটা হবে, মক্কা নত মদিনা?
মদিনা দেব।
মদিনাই হবে।
হুম, মদিনা।
আচ্ছা, আপনার প্রশ্নের উত্তরটা কিন্তু একেবারে ভুল হবে। হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মধ্যে জন্মগ্রহণ করে, জন্ম করেন, তার জন্ম হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার মধ্যে।
আমরা তো অতটা জানি না, কিন্তু আমরা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না ঠিক আছে, ওই জন্য আমি প্রশ্ন আপনাকে উত্তরটা জানাই দিলাম আর কি। না
আমরা অতটা জানি না, কিন্তু হ্যাঁ মক্কায় হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ মক্কার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার জন্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত পান, কত বছর বয়সে নবুয়ত লাভ করেন?
হ্যাঁ, আমরা তো শুনছি তেষট্টি বছর।
তেষট্টি বছর।
হ্যাঁ, তেষট্টি বছরে শুনছি। এখন মনে করো বেশি হইতে পারে, কমও হইতে পারে।
আমি একটা অপশান দিচ্ছি আপনাকে, অপশান হচ্ছে ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ। তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
মানে আমরা ফির শুনছি,
নবুয়ত পেয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবুয়ত পেয়েছিলেন তিরিশ অথবা চল্লিশ অথবা পঞ্চাশ, কোনটি হবে?
আমরা শুনছি সাতাশ বছরে মেরাজ গেছিল,
সাতাশ বছরে না, নবুয়ত পেয়েছিলেন আর কি, নবুয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছিলেন তিরিশ অথবা চল্লিশ অথবা পঞ্চাশ, কত বছর বয়সে?
এই তিরিশ বত্রিশে হইবে।
তিরিশ বত্রিশ।
হুম, হ্যাঁ,
আমরা কি এটা নিয়ে নেব? মানে আমরা কি এটাই নেব?
আমরা তো যেটা শুনি আর কি ওইটাই হইবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পান, নবুয়ত পান চল্লিশ বছর বয়সে নাকি? জান হ্যাঁ জানতে পারছেন?
তাহলে আমারে বলে, আমারে বলে, আমারে বলে।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ বছর বয়সে নবুয়ত পান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনার জন্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করতে কোথায় যান, মানে হিজরত কোথায় করেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেন?
আচ্ছা, মক্কায় গেছে যেহেতু হিজরত করছে,
মক্কায়? না না, মক্কায় হবে না কিন্তু,
মদিনার মধ্যে।
হ্যাঁ মদিনার মধ্যে, মদিনার মধ্যে নাকি? আচ্ছা মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে।
হ্যাঁ, মদিনা।
মদিনার মধ্যে হিজরত করতে চান। আপনার তৃতীয় প্রশ্নটা কিন্তু একেবারে সঠিক হয়েছে, আর দুইটি প্রশ্ন আপনার একটু ভুল হয়েছিল, তো কোনো সমস্যা নেই, সব ধরনের সব প্রশ্ন জানা থাকে না নাকি? মাশাআল্লাহ, উত্তর উনি কিন্তু একেবারে সঠিক দিয়েছে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য তবু একটু হাদিয়া রয়েছে, ছোট্ট একটি হাদিয়া রয়েছে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, জাজাকাল্লাহু খায়ের, আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। তো জাজাকাল্লাহু খায়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালা।
বারকাতুহু।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।